আজ আমরা কথা বলবো এক অদ্ভুত মহাজাগতিক অতিথিকে নিয়ে।
বন্ধুরা, আমাদের সৌরজগৎ শুধু গ্রহ, উপগ্রহ আর উল্কাপিণ্ডে ভরা নয়। মাঝে মাঝে দূরবর্তী নক্ষত্রপুঞ্জ থেকে এমন কিছু রহস্যময় অতিথি এসে হাজির হয় যা বিজ্ঞানীদেরও হতবাক করে দেয়। বন্ধুরা, কল্পনা করুন, আমাদের সৌরজগতের মাঝে হঠাৎই এক অচেনা বস্তু প্রবেশ করল, যেটি এসেছে কোটি কোটি আলোকবর্ষ দূরের কোনো অজানা নক্ষত্রপুঞ্জ থেকে। 2017 সালে বিজ্ঞানীরা প্রথম শনাক্ত করলেন এমন এক অতিথিকে যার নাম দেওয়া হল oumuamua, অর্থাৎ দূর থেকে আসা বার্তাবাহক। oumuamua ছিল সৌরজগতের বাইরে থেকে আসা প্রথম আন্তঃনাক্ষত্রিক বস্তু। এটি হাওয়াইয়ের প্যানস্টার্স ওয়ান টেলিস্কোপের মাধ্যমে 19 অক্টোবর 2017 সালে ধরা পড়ে। বস্তুর আকৃতি ছিল অদ্ভুত, সিগারের মতো লম্বাটে, আবার প্যানকেকের মতো চ্যাপ্টা। আর সবচেয়ে বড় রহস্য, এটি সূর্যের কাছ দিয়ে যাওয়ার সময় কোনো ধূমকেতুর মতো লেজ তৈরি করেনি। ওমুয়ামুয়ার সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য ছিল এর কক্ষপথ। সূর্যের মহাকর্ষ থেকে মুক্তি পাওয়ার পরেও এটি এক ধরনের অতিরিক্ত গতি অর্জন করে।
এর গতি ও আচরণ এতটাই অস্বাভাবিক যে ভিনগ্রহী প্রযুক্তির সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। oumuamua আজও রহস্যে ঘেরা।
বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন হয়তো এটি একটি ধূমকেতু, কিন্তু সাধারণত ধূমকেতুর লেজ থেকে গ্যাস বের হয়, কিন্তু এখানে কোনো লেজ ছিল না। এই রহস্য থেকেই জন্ম নেয় ভিনগ্রহী তত্ত্ব। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আভি লোব সাহসী এক প্রস্তাব দেন। তিনি বলেন, oumuamua হয়তো প্রাকৃতিক গ্রহাণু নয়, বরং ভিনগ্রহীদের তৈরি করা কোনো আলোচালিত মহাকাশযান, লাইট সেল বা তারই ভগ্নাংশ। অন্য কথায়, এটি হতে পারে ভিনগ্রহী সভ্যতার পাঠানো প্রযুক্তি, হয়তো অনুসন্ধানের জন্য অথবা মহাকাশ ভ্রমণের একটি অংশ হিসেবে।
এটি কি কেবল এক অদ্ভুত প্রাকৃতিক বস্তু, নাকি সত্যিই ভিনগ্রহী সভ্যতার পাঠানো কোনো বার্তাবাহক? প্রমাণ এখনও মেলেনি।
তবে এই তত্ত্ব নিয়ে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে বড় ধরনের মতভেদ তৈরি হয়। অনেকে বলেন এটি কেবল একটি অজানা ধরনের ধূমকেতু বা গ্রহাণু, যার বৈশিষ্ট্য আমরা আগে কখনো দেখিনি।
2025 সালে জুলাই মাসে অ্যাটলাস টেলিস্কোপ শনাক্ত করে আরেকটি আন্তঃনাক্ষত্রিক বস্তু, 3I Atlas. কিন্তু এবার রহস্য কম, কারণ এটি ছিল একটি সাধারণ ধূমকেতু। সূর্যের কাছে আসতেই ধূলি আর গ্যাস বেরিয়ে উজ্জ্বল লেজ তৈরি করে। বিজ্ঞানীরা একে সহজেই ব্যাখ্যা করতে পেরেছেন। oumuamua আমাদের চোখ খুলে দিয়েছে মহাকাশের অজানা রহস্যের দিকে। আর হয়তো একদিন এর মতো আরেকজন অতিথি আমাদের সৌরজগৎ পেরিয়ে যাবে, আর তখন হয়তো আমরা সত্যিই জেনে যাব আমরা একা নই।